তাআলা 22 জায়গায় কোরআনে কারীমের আয়াত নাযিল করছেন।
সুবহানাল্লাহ,
হযরত ওমরের কি এক একটা পাওয়ার নেই।
আল্লাহু আকবার,
আল্লাহ রাসূল বলছেন, আমার পরে যদি কেউ নবী আল্লাহ তাআলা বানাইতো, এই হযরতে ওমরকে নবী বানাইতো।
সুবহানাল্লাহ,
সেই ওমরকে আল্লাহ রাসূল বলতেছেন, ওমর তুমি ওর কাছে তোমার জন্য তুমি দোয়া চাও, এই পাগলের কাছে তোমার জন্য তুমি দোয়া চাও।
সুবহানাল্লাহ।
দেখছেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন ইন্তেকাল করে ফেললেন, ইন্তেকাল করার পরে সেই করন দেশ থেকে ওয়াইস করনী নামক ওই ব্যক্তিটা যখন আসলো, আসার পরে অনেক লম্বা ঘটনা, সেই দিকে যাচ্ছি না।
আল্লাহ রাসূলের স্বপ্ন দেখছি,
আসার পরে যখন হযরতে ওমর সমস্ত ইয়ামানবাসীদেরকে জিজ্ঞেস করতেছেন, তোমাদের মধ্যে করন নামক দেশ থেকে ওয়াইজ নামক কোন ব্যক্তি কি আসছো কিনা, এখানে হাত তুলে বলো।
যারা অনেক সুন্দর ঘটনা বলবো না,
সমস্ত ইয়ামানবাসীদেরকে জিজ্ঞেস করার পরে যখন হাত তুলে বলল, আমি ওয়াইস করনী নামক এক ব্যক্তি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে তার কাছে গিয়ে বললেন, তুমি আমার জন্য, আমি ওমর, আমি ওমর, আমি ওমর, আমি এই অর্ধ জাহানের বাদশা হযরতে ওমর, আমি ওমর তোমার কাছে আমি দোয়া চাচ্ছি, আর আল্লাহর রাসূল তোমাকে তার এই জামা মুবারকটা তোমাকে দিয়ে গিয়েছে। হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা পাওয়ার পরে অনেক অনেক সে শুকরিয়া আদায় করলো।
আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন দেখছি। আল্লাহু আকবার। এই কথা শুনলে পাগল হয়ে যাবা, কানতে কানতে মনে সবাই মনে পড়ে
শুকরিয়া আদায় করার পরে দীর্ঘদিন এই মদিনাতে হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতেই ছিলেন।
আল্লাহু আকবার।
মদিনাতে থাকার পরে মদিনায় ইন্তেকাল করে ফেললেন।
নূরে জল জল করতেছে, নূর নূর। আল্লাহু আকবার।
আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এক হাদিস থেকে একটা বিশেষ ইঙ্গিতে পাওয়া যায়, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে খেয়াল করে শুনেন, কাল কিয়ামতের ময়দানে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জান্নাতের দিকে যেতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এই ওয়াইস করনী তুমি দাঁড়িয়ে পড়ো, জান্নাতে যেতে পারবে না।
বলবো না এটা আজকে সবাই একলাই বলবো না। চেহারা নূর নূর, আল্লাহু আকবার। এমন নূর আমি দেখি না, পাগল হয়েছি কানতে কানতে।
সমস্ত জান্নাতবাসীরা, সমস্ত হাসরের মাঠে সমস্ত মানুষগুলো আশ্চর্য হয়ে যাবে, এই ওয়াইস করনীকে কেন জান্নাতে যেতে দেওয়া হচ্ছে না?
স্বপ্নের কথা মনে পড়লে আমার জ্বর আয় পড়ে শরীরে, পশম দাঁড়ায় গেছে।
স্বয়ং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে যাবেন, আমার এই ওয়াইস করনী এত পাগল ছিল, আমার প্রতি এত পাগল ছিল, মায়ের খেদমতের কারণে আমার কাছে সে আসতে পারে নাই, এত খেদমত করেছে, এত ভালোবাসতো সে মাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
এই ওয়াইস করনীকে কেন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বাধা দিয়ে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবেন, আল্লাহ, এই ওয়াইস করনী আমার পাগল ছিল, কেন তুমি জান্নাতে যাওয়ার জন্য তুমি নিষেধ করে দিলা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কথার উত্তর না দিয়ে সমস্ত জান্নাত মানুষগুলো তাকায় থাকবেন, সমস্ত হাসরের মাঠের লক্ষ লক্ষ মানুষগুলো তাকায় থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওয়াইস করনীকে বলবেন, ওয়াইস হাদিসের মধ্যে আসছে, হযরতে ওয়াইস করনীকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার এই শাহাদাতের আঙ্গুলি দিয়ে এরকম করো, তুমি তোমার শাহাদাতের আঙ্গুল দিয়ে জাহান্নামীদেরকে এরকম করো, জাহান্নামীদেরকে তুমি এরকম করো। হাদিসের মধ্যে আসছে এইভাবেই। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওয়াইস করনীকে বলবেন, এইভাবে তোমার চোখের পলক দিয়ে তুমি জাহান্নামীদেরকে এরকম করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওয়াইস করনী জাহান্নামীদেরকে এইভাবে শাহাদাত আঙ্গুল দিয়ে এরকম করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াইস, তোমার মতো এরকম মায়ের পাগল দুনিয়াতে আমি কোনো সন্তানকে আমি দেখি নাই, দুনিয়াতে কোনো সন্তানকে আমি দেখি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো এরকম সুসন্তান মায়ের পাগল সন্তানের কারণে আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যে জাহান্নামের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে এরকম এরিয়া দেখাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই শাহাদাতের আঙ্গুলের এরিয়া থেকে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যত জাহান্নামী আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের খেদমতের কারণে, তোমার মতো পাগলের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামীদেরকে আজকে আমি মাফ করে তোমার সাথে আমি আল্লাহ জান্নাতে তাদেরকে পাঠিয়ে দিলাম।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
শুধুমাত্র তোমার এই পাগলের কারণে, এই শুধুমাত্র তোমার এই পাগলামির কারণে, মায়ের খেদমতের কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে এই জন্য জান্নাতে আমি যাইতে বাধা দিয়ে দিয়েছি, তোমাকে আমি জান্নাতে যাইতে আমি বাধা দিয়ে দিয়েছি।
নারায় তাকবীর গুলো নাকি? নারায় তাকবীর, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর কো
হ্যাঁ, তুমি এদেরকে নিয়ে তোমার এই শাহাদাত, কোন হাদিসে আসছে আল্লাহ তাআলা বলবে তিনবার এরকম করো, তিনবার এরকম করো, তিনবার এরকম করো, তোমার দৃষ্টি সমপরিমাণ যত দূর পর্যন্ত যায় আমি আল্লাহ তাআলা এই এরিয়া থেকে নিয়ে এই এরিয়া পর্যন্ত যত জাহান্নামী আছে এই শুধু মায়ের খেদমতের কারণে আমি আল্লাহ তাআলা সবাইকে মাফ করে তোমার সাথে জান্নাতে পাঠাবো।
তাকবীর, লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম বহু সন্তানের কথা আমি শুনি মাঝে মধ্যে, মায়ের জন্য কি পাগল, মায়ের জন্য কি পাগল, মায়ের কত খেদমত।
আল্লাহু আকবার।
এই নামাজের আগেও একজনের কথা শুনলাম, কত লক্ষ লক্ষ টাকা মায়ের জন্য সে দিতেছেন, খেদমত করতেছেন, সুস্থ করার জন্য চেষ্টা করতেছেন, কত এরকম পাগলের কথা শুনি। তা আপনার মা আছে, আপনার বাবা আছে, কেন আপনি মা বাবার সাথে আপনি বিরুদ্ধাচরণ করবেন, খারাপ ব্যবহার করবেন এই সামান্য সম্পদের কারণে?
আল্লাহ আল্লাহ।
এই সম্পদ কি আপনি নিয়ে যেতে পারবেন? বলবেন নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ।
না ভাবি, হায় কখনোই করা যাবে না ভাই। এই জন্য মায়ের কথা বলতে গেলে অনেক রাত্র পার হয়ে যাবে। এই জন্য 3 নাম্বার আসামি যারা মা বাবার সাথে বিরুদ্ধাচরণ করবে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, সাবধান। এই জন্য কোনো অবস্থাতেই ভাই, কোনো অবস্থাতেই আমরা যেন মা বাবার সাথে খারাপ আচরণ করি, আমরা যেন না করি। কারণ যতদিন আছে আপনি খেদমত করে যান, আপনার সাথে আপনার মা আপনার বাবা খারাপ ব্যবহার করতেই পারে, করতেই পারে, স্বাভাবিক করতেই পারে। 5টা সন্তান থাকলে 5 জনের দিকে দৃষ্টিভঙ্গি একরকম নাও থাকতে পারে, আপনার দিকে একটু কম থাকবে, অন্য 4টার দিকে অনেক বেশি থাকবে। কারণ আপনার কিচ্ছু নাই, আপনি বেকার ছেলে, বাকি 4টা অনেক টাকা পয়সার মালিক, ওদের দিকে একটু দৃষ্টিভঙ্গি একটু অন্যরকম। আর আপনি বেকার, এই জন্য আপনার দৃষ্টিভঙ্গি আপনার প্রতি খুব নিচু মনা। থাকো থাকো, তারপরেও আপনি কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি বাবার মতোই থাকবেন।
ঠিক ঠিক।
আপনার দৃষ্টিভঙ্গি আপনার একদম সন্তান বাবার মতোই থাকতে হবে। সে যদি দৃষ্টিভঙ্গি তার খারাপ থাকে, নিচু মনা থাকে, তার জবাব সে আল্লাহর কাছে দিবে, কিন্তু আপনি কি জবাব দিবেন? এই জন্য কোনো অবস্থাতে ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সাবধান। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, অনেক কথা বললাম, আমি মূল পয়েন্টে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে আজকের এই রাত্রে অনেক বেশি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে ক্ষমার জন্য। আল্লাহ অনেক গোপনে অনেক পাপ করছি, অনেক পাপ করছি, গোপনে এমন কোনো পাপ নাই যা আমি করি। বহু নামাজ আমি বাদ দিয়ে দিয়েছি, বহু নামাজ।
আল্লাহ মাফ করে দাও আল্লাহ, লিল্লাহি তাকবীর।
আমি কত সাংসারিক পেরেশানিতে আছি, অর্থনৈতিক পেরেশানিতে আছি, ব্যক্তিগত পেরেশানিতে আছি, পারিবারিক অশান্তিতে আছি, আমার ব্যক্তিগত লাইফে খুবই অশান্তিতে আছি, ব্যবসায়িক সমস্যার মধ্যে আছি, সামাজিক সমস্যার মধ্যে আছি, অর্থনৈতিক সমস্যার মধ্যে আছি। সব সমস্যার সমাধানের মালিক কে? সবাই বলেন মালিক কে?
আল্লাহ আল্লাহ।
বলছে আমি সব দেওয়ার জন্য ইনদাহু খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমানে এসে বসে আছি, তুমি খালি আসো, তুমি হাত উঠাও, আমি আল্লাহ তাআলা তোমার যেই সময় দিলে তোমার জন্য মঙ্গল হবে সেই সময় দেওয়ার ব্যবস্থা আমি আল্লাহ করে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
অনেক সময় হয় যে আল্লাহর কাছে চাই, আল্লাহ দেয় না। হুজুর অনেকবার তো দোয়া করছি, কই আল্লাহ তো দেয় না, আল্লাহ তো দেয় না।
আল্লাহ অবশ্যই দেয়।
না না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আপনি যখন মন থেকে খুব রোনাজারি করে আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ কবুল করে নেয়, কিন্তু দেওয়ার সময়টা আল্লাহ ভালো জানেন বেশি না আপনি ভালো জানেন বেশি? বলেন তো, ভবিষ্যৎকে আপনি ভালো জানেন বেশি না আল্লাহ ভালো জানে বেশি? আল্লাহ জানতেছে যে আপনার দরকার, আপনি জানতেছেন দরকার হলো কালকে, আপনার দরকার হচ্ছে কালকে, কিন্তু আল্লাহ জানতেছে আমি যদি ওরে কালকে দেই যে কোনো সময় আরো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে,
ঠিক,
ঠিক না বলেন?
অবশ্যই ঠিক,
হ্যাঁ, যে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য আল্লাহ তার কুদরতি মেজাজ অনুযায়ী, তার কুদরতি মেধা অনুযায়ী সে যখন দিলে আপনার জন্য মঙ্গল হবে সেই সময় দেওয়ার জন্য আল্লাহ দোয়াটা কিন্তু কবুল করে নিয়ে নিয়েছে।
ঠিক।
সুবহানাল্লাহ। এই জন্য কখনো নিরাশ হন না যে হুজুরের কাছে দোয়া চাই, কই দোয়া কবুল হয় না, আমিও দোয়া করি দোয়া কবুল হয় না, কি হলো?
সুবহানাল্লাহ।
অনেক সময় নিরাশ হয়ে যায় না, আপনার দোয়া কিন্তু কবুল হয়ে গেছে, কবুল হয়েছে, কিন্তু যেই সময় দিলে আপনার জন্য উপকার হবে সেই সময়টাতে আল্লাহ আপনাকে দিয়ে দেবে, সেই সময়টাতে দিয়ে দেবে।
ঠিক।
এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার কাছে আজকের এই রাত্রে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, অনেক বেশি রোনাজারি করব। আজকে চেষ্টা করব কোনো অবস্থাতেই যেন পিঠটা বিছানার সাথে না লাগে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। জোরটা সুবহানাল্লাহ থেকে কমে গেছে। একটু আগে যে কথা বললাম, একটু আগে ঘটনা বললাম, কি জোরে জোরে সুবহানাল্লাহ বললাম, কিন্তু ইনশাআল্লাহটা কমে গেল। হুজুর এখানে একটু সমস্যা, ঘুম তো জান্নাত নাওমা সুবাত, আল্লাহ তো রাত্র দিয়েছে ঘুমানোর জন্য, আপনি ঘুমটাকে হারাম করে দিচ্ছেন।
ইনশাআল্লাহ,
একদিনের জন্য আপনি হারাম করে ফেলেন না, অসুবিধা কি ভাই? অসুবিধা কি? একদিনই তো। কত মা বোনেরা আছে, কত মুরব্বীরা আছে, কত যুবকেরা আছে, কত মানুষ আছে, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে। আপনি কয়দিন পড়ছেন? আজকে আপনি হিম্মত করেন, আপনি আজকে হিম্মত করেন, আমি সারা রাত আজকে তাহাজ্জুদের নামাজ পড়ব। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বিছানায় আপনি বাসায় গেলে আপনার ঘুম ধরে যাবে।
তুমি ইফরাত,
এই জন্য আমি প্রায় প্রায় সময় আমি বলি, প্রায় সময় বলি, আপনি মসজিদে ঘুমায় থাকেন, আপনি মসজিদে ঘুমায় থাকেন, আপনি দোয়া না করলেও চতুর্দিকে ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে, এই চতুর্দিকে ফেরেশতারা কিন্তু দাঁড়ায় আছে, চতুর্দিকে হাজার হাজার ফেরেশতারা একজনের উপরে একজনের উপরে একজনের উপরে দাঁড়ায় থাকে।
ইফরাত, সুবহানাল্লাহ,
আল্লাহর আরশ পর্যন্ত ফেরেশতারা আপনাদেরকে বেষ্টনী দিয়ে রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিন্তু বাসায় এটা পাবেন না, বাসায় এটা পাবেন না।
ঠিক,
বাসায় স্ত্রী ওখানে সুন্দর সুন্দর খাবার দিবে, বাস আপনি মনে মনে ভাববেন যা পরেই পড়বেন, এখন তো বাজে মাত্র 10:30, আচ্ছা 2টার পরে উঠে নামাজ পড়বেন।
শেষ।
দেখবেন যে বেলা 2টা বেজে যায়। শয়তানে কানের মধ্যে এমন পেশাব করবো মিয়া, ফজরের আজানও শোনার টাইম পাবে না, জোহরের আজানও শোনার।
ঠিক।
শয়তান এমন ভাবে করে
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এই জন্য সাবধান। বাসায় না গিয়ে আপনি চেষ্টা করেন মসজিদে আপনি শুয়ে থাকেন। আমাদের মসজিদ সারা রাত্রে ওপেন থাকবে, ওপেন থাকবে সারা রাত্রে কিন্তু খোলা থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি মসজিদে এসে এসে আপনি নামাজ পড়েন, আপনি দরকার হলে খারাপ লাগতেছে একটু বসে থাকেন, খারাপ লাগতেছে আপনি একটু ঘুমায় থাকেন। এর অর্থ এটা না যে বাসায় গিয়ে আপনি নামাজ যদি পড়েন তাহলে হবে না, বিষয়টা এমন না। কিন্তু বাসায় গেলে শয়তান ধোঁকা দিবে বেশি, শয়তানে বেশি ধোঁকা দিবে আপনাকে।
ঠিক,
এই জন্য বলতেছি, আমার তো কোনো স্বার্থ নেই, আমি যে কথা বলতেছি অনেক ক্ষুধা লাগছে আমার, সত্যি কথা অনেক কষ্ট হইতেছে আমার কথা বলতে, অনেক ক্ষুধা লাগছে। সন্ধ্যার পর থেকে সম্মানিত প্রিন্সিপাল সাহেবকে বলতেছি অনেক ক্ষুধা লাগছে, হ্যাঁ আমার সত্যি অনেক ক্ষুধা লাগছে। কিন্তু ক্ষুধা নিয়েও আপনাদের সামনে প্রায় 1-1.5 ঘন্টা কথা বলতেছি, কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য আমি বলতেছি, আপনাদের ভালোর জন্য আমি বলতেছি।
প্রায় 2 ঘন্টা গেছে। ঠিক।
ভাই আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি, এই মহব্বত ভালোবাসার কারণে এই সপ্তাহে একদিন আসি, তাও মনটা কেন যেন টানে যে এখানেই থাকি।
এটা লাইভটা তুমি ধরো, আমি সামনে যাব। আমার ধরতে।
হ্যাঁ, এত ভালোবাসা আপনাদের জন্য, সেই দূর থেকে আসি। এই আজকেও আমি চলে যাইতাম, কিন্তু আপনাদের মহব্বতে ভালোবাসায় আমি আসি। এই জন্য ক্ষুধা নিয়ে অনেক কষ্ট করে কথা বলতেছি আপনাদেরকে, শুধু আপনার ভালোর জন্য। আপনি যদি জান্নাতে যান, আপনি যদি আপনার গুনাহকে ক্ষমা করে যদি জান্নাতে যেতে পারেন, একবার সুবহানাল্লাহ বেশি করে যদি আপনি জান্নাতে যেতে পারেন, আমার জীবন সার্থক হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আমার আগে যদি আপনি জান্নাতে যান, তাহলে আপনার কাপড়টা ধরে হইলেও আমি যেন যাইতে পারি, আমি যেন একটু যাইতে পারি।
সুবহানাল্লাহ,
আমার বিশ্বাস যে আমি জান্নাতে যেতে পারবো না, এটা আমার কনফার্ম বিশ্বাস। আমি এত গুনাহগার, আমি জান্নাতে যেতে পারবো না। কিন্তু আপনাদের এমন বহু মানুষ আছে, এত খ্যাতমত, এত ইবাদত, এত কিছু, এত ভালোবাসা, আপনারা আমার আগে যাবেন, কিন্তু এই মহব্বত ভালোবাসায় আমি আপনাদের জন্য আমি একটু বেশি কথা বলতেছি। যদি যাইতে পারেন, যদি যান, আপনাদের জন্য পাঞ্জাবিটা ধরে, আপনার কাপড়টা ধরে যেন আমি পিছনে পিছনে যাইতে পারি। আল্লাহ যেন আপনাদেরকে, আমার আগে যেন আপনাদেরকে জান্নাতে নেয়, বলেন না আমি, হ্যাঁ, আমার আগে যেন আল্লাহ আপনাদেরকে নেয়, কোনো সমস্যা না।
সুবহানাল্লাহ। আমিন।
আপনারা যদি যেতে পারেন আমার জীবন সার্থক। আমি এত ভালোবাসি, মহব্বত করি আপনাদেরকে, অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, বিশ্বাস করেন। এই যে কোরআন শরীফ হাতে নিয়ে আমি বলতেছি, আল্লাহ আমার এই কসমটাকে কোনো অবস্থাতে আল্লাহ মিথ্যা দিবে না। আমি কোরআন শরীফ দিয়ে বলতেছি যে আপনাদেরকে এত মহব্বত করি, এত ভালোবাসি। আজকে ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আমি প্রায় এখানে 2018 সালে না 19 সালে আমি এখানে আসছি। হ্যাঁ, এখানে এত বছর থাকার পর আপনাদের সাথে এত ভালোবাসা, মহব্বত, অনেক সময় আমার অজান্তে অনেক সময় অনেক মানুষ আছে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, রাতের অন্ধকারে যখন নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে একটু হাত উঠায়, ওই মানুষগুলোর জন্য এমনি চোখের পানি বের হয়ে যায়। এমনি আমার গোপন কিছু কথা বলে ফেলতেছি, আল্লাহ না করুক আপনারা কিছু মনে করবেন না। মানে মানুষ এত বেশি আমাকে ভালোবাসে, মহব্বত করে, অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ। এদের এদের ভালোবাসার কোনো অবস্থাতে প্রতিদান আমি দুনিয়াতে দিতে পারবো না, কোনো অবস্থাতে পারবো না। এই যে মসজিদ কমিটিগুলো আছে, এখানে অনেক মুরব্বীরা আছে, অনেকে আছেন, আপনারা অনেকে দূর দূরান্ত থেকে অনেকে আসেন, শুক্রবারে আসেন, আজকেও আসছেন, কিন্তু আপনাদের জন্য অনেক দোয়া করি। আপনারা আমি জানি অনেক মহব্বত করেন আমাকে, কিন্তু আমি সেই হিসাবে আপনাদেরকে আমি কিচ্ছু দিতে পারবো না। কিন্তু এই ভালোবাসার কষ্টটা নিয়ে অনেক কষ্ট হচ্ছে, তারপর আপনাদেরকে একটু বলতেছি যে ভাই, আজকের রাত্রটা জীবনের শেষ রাত্র হয়ে যেতে পারে। গত বছরও কিন্তু আমাদের আমির আলী সাহেব ছিল, ছিল না? আমির আলী সাহেব ছিল, আজকে নাই ভাই। গত বছর অনেকের আমাদের এরকম মুরব্বীরা ছিল, আজকে নাই। এখানে অনেকে আছে, গত বছরও তার মা জীবিত ছিল, বাবা জীবিত ছিল, আজকে নাই ভাই। আগামী বছর এখানের মধ্যে এমনও হতে পারে আপনারা সবাই আছেন, আমি নাই, আমি চলে যাব, এই মেম্বারে মুফতি মাহবুবকে আপনি পাবেন না। এমন হতে পারে অন্ধকার মাটির নিচে শুয়ে থাকবো ভাই, কিন্তু আগামী বছর আমি না থাকলে যেন আপনারা দুইটা হাত তুলে আমার জন্য যেন ক্ষমা চান, আমার জন্য যেন একটু দোয়া করেন, সেই জন্য দুইটা কথা একটু বেশি বলতেছি ভাই। আল্লাহর কাছে আপনি কি নিয়ে যাবেন, কি নিয়ে আপনি যাবেন? আপনি একবার একটু চোখটা বন্ধ করে একটু দেখেন, কত সম্পদ, কত কিছু, কত ইজ্জত সম্মান আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু আপনি আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? আল্লাহর কাছে আপনি কি নিয়ে যাবেন? এই জন্য একটা রাত্র মেহেরবানি করে, একটা রাত্র আপনি শয়তানের সাথে যুদ্ধ করে হলেও একটা রাত্র আপনি কাটান, আপনি একটা রাত্র আপনি কাটান, দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবে, আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা রাত্র আপনি বিছানার সাথে আপনার পিঠটাকে হারাম করে দেন শুধু আল্লাহর জন্য। সব কিছু, এত কিছু যিনি আমাকে না চাইতেই দিয়ে দিয়েছেন, আপনার হাত চাইতে হয় নাই, পা চাইতে হয় নাই, সুস্থ সবল শরীরটা চাইতে হয় নাই, আপনার চক্ষু চাইতে হয় নাই, কোনো কিছু আপনার চাইতে হয় নাই। আপনি না চাইতেই যিনি সব কিছু আপনাকে দিয়ে দিয়েছেন। তা আজকের রাতে আপনার যদি সমস্যাগুলোর জন্য, সুনির্দিষ্ট সমস্যাগুলোর জন্য যদি আল্লাহর কাছে চান, আল্লাহ কি দিবে না বলেন? কি দিবে না ইনশাআল্লাহ? অবশ্যই দিবে, আল্লাহ অবশ্যই দিবে। যেন সম্মানিত হাজরিন, আমার পয়েন্ট হচ্ছে তিনটা। এক নাম্বার কথা আমি যেটা বলছিলাম যে আজকের এই শবে বরাতের রাত্র বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করব, বেশি বেশি জিকির আজকার করব, যে যেরকম পারি, যে যেরকম পারি আপনার জায়গা থেকে আপনি ইবাদত বন্দিগি করবেন। শবে বরাতের রাতে সুনির্দিষ্ট কোনো ইবাদত নেই, সুনির্দিষ্ট কোনো ইবাদত বন্দিগি নাই। হ্যাঁ, আপনি যা পারেন। শবে বরাতের রাত বিশেষ কোনো নামাজও নাই যে শবে বরাতের রাত্রে বিশেষ কোনো নামাজ পড়তে হবে এরকম কিছু। আপনি যে কোনো সূরা দিয়ে যে কয় রাকাত পারেন আপনি নামাজ পড়েন, কোনো সমস্যা নেই। মা বোনদেরকেও বলতেছি, আপনি 2 রাকাত করে নফল নামাজ পড়তে থাকবেন। আপনার খারাপ লাগতেছে বসে থাকেন, বসে বসে জিকির করতে থাকেন। আপনার খারাপ লাগতেছে একটু ঘুমায় থাকেন, খারাপ লাগতেছে আপনি একটু বিশ্রাম করতে থাকেন, কোনো সমস্যা নেই। এইভাবে ধাপে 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 আপনি বেশি বেশি নফল ইবাদত করে এই রাত্রটাকে আপনি কাটানোর চেষ্টা করবেন। এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আপনি 3 ধরনের আসামি যদি হয়ে থাকেন, আজকে আপনি তওবা করে ফেলবেন, আজকে আপনি তওবা করে ফেলবেন যে আল্লাহ আমি 3 আসামির যে কোনো একটা আসামি আমি আছি, আমাকে আল্লাহ তুমি কোনো আসামির মধ্যে না ফেলে তুমি উম্মতে মুহাম্মদীর খাঁটি একজন উম্মত হিসেবে আমাকে তুমি কবুল করে নিও। আমিন বলেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে আপনি এভাবে বলবেন যে কোনো আসামি যেন আমি না হতে পারি। সর্বশেষ 3 নাম্বার যে কথাটা, সেটা হলো আল্লাহ তাআলার কাছে খুব বেশি আজকে ক্ষমা চাবেন, খুব বেশি ক্ষমা চাবেন, খুব বেশি নিজের জন্য ক্ষমা চাবেন। বাবা মা জীবিত থাকলে বাবা মার জন্য দোয়া করবেন, বাবা মা যদি মারা যায় থাকে সেই অন্ধকার কবরে মা বাবার জন্য আপনি দোয়া করতে থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। তারপরে হচ্ছে আপনি যদি পারেন, যদি কবরস্থানে যেয়ে আপনি দোয়া করতে পারেন এটা সব থেকে ভালো হবে। আর না হলে আপনি এখানে তো আমরা প্রতি বছরই যাই কবরস্থানে, না? একটা সময় না? আচ্ছা আচ্ছা, আমরা একটা সময় আমরা দেখা যায় যে প্রতি বছরই আমরা যাই কবরস্থানে গিয়ে ওখানে দোয়া করি সমস্ত মুর্দাদের জন্য। মাতুয়াইল কবরস্থানে অনেকে এখানে শুয়ে আছেন, ওখানে আমরা যাই, একটা সময় যাব। আপনারা যদি এই সময় যদি যারা পারি আমরা মসজিদে চলে আসবো, একটা সময় ইনশাআল্লাহ আমরা যাব। তো জি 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 কবরস্থানের উদ্দেশ্যে। তো এভাবে আমরা দোয়া করতে থাকবো। আর যে একটা মনে আছে কিনা আপনাদের মনে আছে কিনা যে ওই যে আল্লাহকে দেখার জন্য যে একটা আমল মনে আছে? কথাটা মনে আছে আপনাদের? আল্লাহকে দেখার জন্য একটা আমলের কথা বলছি, খুব বেশি বেশি আমলটা করবেন, তাহলে আল্লাহকে আপনি দেখতে পারবেন। জান্নাতে আল্লাহর সঙ্গে আপনার ঘর হয়ে যাবে, আল্লাহর সাথে আপনার ঘর হয়ে যাবে। সেই দোয়াটা হচ্ছে খুব ছোট একটা দোয়া, খুব ছোট একটা দোয়া। এই দোয়ার অনেক ফজিলত, অনেক ফজিলত, বিভিন্ন ফজিলত আছে। আমি একটাই শুধু বলবো, প্রতি নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে আপনি নামাজের বাদ দিয়েও অন্যান্য সময় যে কোনো মুহূর্তে আপনি পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, কঠিন এটা, আমরা পারি না বলেন? আমরা অনেকে পারি না।
ইনশাআল্লাহ পারবো।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।